আমাদের এখানে মেলা হয়েছিল, তো মেলাতে তো ঘুরতে গিয়েছিলাম। তো আমার বাচ্চারা পাপড়ি চাট খেতে চেয়েছিল। মাত্র 4 পিস এরকম পাপড়ি দিয়ে আর উপরে সামান্য একটু টপিংস দিয়ে সাজিয়ে দিয়েছিল, নিয়েছিল 50 টাকা। আর খেতে কিন্তু একদম বাজে ছিল। তো মনে মনে ভেবেছিলাম বাড়িতে গিয়ে ভালোভাবে বানিয়ে আমার বাচ্চাদের খাওয়াবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো পাপড়ি চাটের জন্য নিয়েছি 2 কাপ ময়দা, সামান্য একটু নুন, আর দিয়েছি একটু কালো জিরে, আর দিয়েছি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। তারপর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ময়াম দিয়ে নেব। এই অবশ্যই ময়ামটা দিতে হবে, তাহলে একটু ক্রিস্পি ভাবটা আসবে। আর এরকম হাতের মধ্যে মুঠো করব, মুঠো করলে দেখবে দলা পাকিয়ে যাবে, আবার একটু আলতো করে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। তো তারপর এরকম নর্মাল পানি নিয়েছি, দিয়ে অল্প অল্প পানি দেবো আর একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি নরম করব না, তো একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার একটা বড় জায়গার মধ্যে নিয়ে আর একটু ভালো করে মথে নিয়েছি। তারপর এরকম রুটি তৈরি করি, যেরকম আমরা ডো কাটি ঠিক সেরকমভাবে আমি ডো কেটে নিয়েছি। তো সমস্ত ডোটা কিন্তু আমি একটা সাইডে রেখে দিয়ে একটা ডো আমি একটু বেলে নেব। তো একটু গোল করে পাকিয়ে নিয়েছি, আর সামান্য একটু ময়দা দিয়ে এটা আমি একটু পাতলা করে বেলে নেব। খুব বেশি পাতলা না, মানে যেরকম আমরা রুটি বেলি ঠিক সেরকম করে আমরা কিন্তু বেলে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ছোট ছোট যেরকম আমরা লুচি তৈরি করি সেরকমভাবে ছোট ছোট করেও তোমরা বেলে নিতে পারো। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো এরকম আমি রুটির মতো করে নিয়েছি, আর থিকনেসটা তোমাদের দেখিয়েই দিলাম। আর এই যে এরকম কুকি কাটার দিয়ে আমি একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তোমরা যে কোনো কৌটার ঢাকনা দিয়ে কিন্তু কেটে নিতে পারো। আর এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এটা বিভিন্ন শেপের আছে, মানে 4 রকম ডিজাইনের আছে। তো আমার এই ফুলের ডিজাইনটা ভালো লাগে, তো এটা দিয়ে আমি কেটে নিলাম। তো কেটে নিয়েছি। আর এই যে বাকি যে অংশগুলো আমি মানে ছিঁড়ে বের করে নিচ্ছি বা কেটে নিয়েছি, এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলবো না। এগুলো কিন্তু পরে ওই তেলের মধ্যে দিয়ে এরকম নর্মালভাবে ভেজে নিলেই কিন্তু পাপড়ি চাটের মতো হয়ে যাবে। ওর উপরেও কিন্তু এরকম টপিংস দিয়ে তোমরা খেতে পারো। মানে খাবার অপচয় করা একদমই ঠিক নয়, তো ওগুলো ওরকমভাবে ভেজে নিতে পারবে। তো এবার কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিয়েছি বা একটু ফুটিয়ে ফুটিয়ে দিয়েছি যাতে করে ফুলে না যায়। তো দেখতেই পাচ্ছ আমি সমস্তটা কিন্তু রেডি করে নিয়েছি। এরকম 2 বাসন আমি তৈরি করে নিয়েছি, অনেকটা পরিমাণে হবে তার জন্য, বা আমরা অনেকটা পরিমাণে খেতে পারবো। তো তারপর আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হলে হবে না, এরকম মিডিয়াম আঁচে রেখে আর একটু মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়ে কিন্তু এরকম একে একে আমি পাপড়ি চাটগুলো দিয়ে দেবো। তারপর একটু সময় নিয়ে কিন্তু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের পছন্দ মতো কালার তোমরা করে ভেজে নেবে। আমি ঠিক এরকম একটু ডার্ক ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, কালারটা কিন্তু অপূর্ব সুন্দর এসেছে। তো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এবার সাউন্ডটা তোমরা জাস্ট দেখো।
কতটা মুচমুচে হয়েছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো এরকম অবশ্যই মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, আর তেল একদম বেশি গরম হওয়া যাবে না। তো প্রত্যেকটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এইবার আমি এর যে পুর বা চাট আমি সেটাই তৈরি করে নেব। তো এখানে আমি 3টে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটা ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এইভাবে আমি 3টে আলু কিন্তু কেটে নেব। আলুর পরিমাণটা তোমরা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। যেহেতু আমি 2 কাপ পরিমাণ ময়দার পাপড়ি চাট করছি, তো 3টে আলুই কিন্তু আমার জন্য ঠিক। তো এবার নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এবারে দিয়ে দিলাম একটু বিট নুন আর একটু দিয়ে দিলাম চাট মশলা। তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে সমস্তটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো পাপড়ি চাটের জন্য টপিংস কিন্তু আমার রেডি। তো এইবার আমি একটা পাত্রের মধ্যে, মানে একটা প্লেটের মধ্যে আমি সমস্ত পাপড়িগুলো ভালো করে সাজিয়ে দিলাম। এইবার উপর থেকে যে আলুটা মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। একদম ভরে ভরে আলু দিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি দুটো প্লেট সাজিয়েছি, মানে আমার এখানে 2 কাপ ময়দা দিয়ে এরকম 2 প্লেট কিন্তু পাপড়ি চাট ভালোভাবে হয়ে গেছে। তো এইবার আমি আলুর মধ্যে যেগুলো দিয়েছি সেগুলো আবার আমি এখানে পাপড়ির মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, টমেটো কুচি, নুন দিয়েছি আর দিয়েছি চাট মশলা। মানে আলুর মধ্যে যা যা দিয়েছি সমস্তটা কিন্তু আমি এই পাপড়ির মধ্যে দিয়েছি। তো কিছুটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি 2 প্লেট পাপড়ি চাটের জন্য। তো টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার উপর থেকে টক দইটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। আর এই তেঁতুলের চাটনিটা যদি হাতের কাছে না থাকে এটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে খেতে বেশ ভালো লাগে। তো তেঁতুলের চাটনিটা আমি ভরে ভরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো চাটনি, মানে টমেটো সস, সরি। তো টমেটো সসটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ এখনই কতটা লোভনীয় লাগছে। এবার উপর থেকে দিয়ে দিলাম ঝুরি ভাজা আর দিয়ে দিলাম বাদাম ভাজা। আমি কাঁচা বাদাম তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম। তো রেডি হয়ে গেল। তো মেলাতে আমরা মাত্র 4 পিস পাপড়ি দিয়ে একটু টপিংস দিয়ে কিন্তু 50 টাকা নিয়েছিল। তো এখানে কত টাকা খরচ হলো তোমরা নিজেরাই কমেন্টসে জানিয়ে যাও। তো দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা সহজ। শুধুমাত্র পাপড়িটা ভাজা ছাড়া আর কোনো খাটনি নেই বললেই চলে। একদম শর্টকাটে আমি দেখিয়েছি। আর দেখো জাস্ট কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপি দেখে কেউ যদি ট্রাই করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা রেসিপি দেখো আর ঝটপট বাড়িতে বানাও আর খাও। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে দেখিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।